আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ফটোশপ টিউটোরিয়ালের এই পর্বে আজ আমি হ্যান্ড টুলের সকল অপশন নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে এই টুল ব্যবহার করে একটি ইমেজের সঠিক অ্যাপ্লাইটি দেখব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন মূল কাজ শুরু করা যাক। ফটোশপ উইন্ডোর বামে প্রদত্ত এই টুলে মাউস নিলে লেখা আসে দেখুন hand tool, বা কিবোর্ড থেকে এইচ অক্ষর চাপলেও এই টুলে আসা যায়। তো এই টুল সিলেক্ট করলে উপরে অপশন বারে এই টুলের সকল অপশন দেখা যায়, যেমন actual pixel, fit on screen, print size. তো আমি এখন এই সকল অপশন নিয়ে আলোচনা করব। দেখুন, প্রথম অপশনে এই টুলের ছবি দেখা যায়। যেহেতু এই টুলের নাম hand tool, আর আমরা জানি হ্যান্ড মানে হাত, হাত দ্বারা কোনো দ্রব্যকে ধরে আমরা যেমন সরানড়া করাতে পারি, তেমনি এই টুল দ্বারা কোনো ইমেজ ফাইলকেও সরানড়া করানো যায়। তবে সেক্ষেত্রে অবশ্যই ইমেজটিকে ফিট স্ক্রিনের চাইতে বড় হতে হবে, অর্থাৎ 100% বা তার চেয়েও বড় হতে হবে, তাহলে এই টুল কাজ করবে। এখন এই বিষয়গুলি দেখার জন্য আমি একটি ইমেজ ওপেন করছি। এজন্য ফাইল ক্লিক, ওপেন ক্লিক। আমার কম্পিউটারে থাকা একটা ইমেজকে আমি এখান থেকে সিলেকশন করে ওপেন করলাম। ইমেজটি ফটোশপে আসলো। এখন এই ইমেজটির অ্যাকচুয়াল পিক্সেল কত হবে সেটি দেখার জন্য আমরা যদি এই অ্যাকচুয়াল পিক্সেলে ক্লিক করি, তাহলে দেখুন অটোমেটিক আমাদের এই ইমেজটি বড় হয়ে গেছে। এখন এটি বর্তমানে 100% আছে। আবার আমরা এই ফিট অন স্ক্রিন এখানে ক্লিক করলে এই ইমেজটি আমাদের স্ক্রিনের সাথে ফিট হয়ে যাবে এবং এটির পার্সেন্ট দেখুন নিচে দেখাচ্ছে 61.3%। আবার আমরা যদি এই প্রিন্ট সাইজে ক্লিক করি তাহলে এটি এরকম ছোট হয়ে আসবে। আবার আমরা এই পদ্ধতিগুলোকে শর্টকাট হিসেবে আমরা করতে পারি, যেমন কিবোর্ড থেকে অল্টার, কন্ট্রোল এবং 0 চাপলে এটি এখন অ্যাকচুয়াল পিক্সেল হবে। আবার আমরা যদি কন্ট্রোল 0 চাপি তাহলে এটি ফিট অন স্ক্রিন হবে। আবার অ্যাকচুয়াল পিক্সেলে থাকা অবস্থায় এই টুলে আমরা যদি ডাবল ক্লিক করি তাহলে এটি ফিট অন স্ক্রিন হবে। আবার প্রিন্ট সাইজে থাকা অবস্থায় আমরা যদি এই টুলে ডাবল ক্লিক করি এটিও ফিট অন স্ক্রিন হয়ে যাবে।
আবার আমরা এই ইমেজটিকে আরও বড় করতে চাইলে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এভাবে চাপতে থাকলে, ক্লিক করতে থাকলে দেখুন এটি আস্তে আস্তে করে বড় হবে, এভাবে করে বড় হবে। আবার আমরা কন্ট্রোল মাইনাস চাপলে এটি এভাবে ছোট হয়ে আসবে, এভাবে ছোট হয়ে আসবে, এভাবে ছোট হয়ে আসবে। আবার আমরা এই যে জুম টুলে ক্লিক করে এখান থেকে জুম ইন, এখানে যদি আমরা ক্লিক করি এভাবে বড় হবে। আবার জুম আউটে ক্লিক করলেও এটি এইভাবে ছোট হয়ে আসবে। তো এই ইমেজটিকে আমরা দুইভাবে মুভ করাতে পারি, একটি হলো স্লাইডারকে স্ক্রল করে, আরেকটি হলো হ্যান্ড টুলের সাহায্যে। তো এই কাজটি করার জন্য প্রথমে আমাদেরকে এই ইমেজকে আমরা বড় করে নিচ্ছি, 100%-এর সমান বা তার চেয়ে আমরা বড় করে নিচ্ছি। এখানে আমি 200% করে নিলাম। এখন ইমেজটির দেখুন ডান পাশে এখানে একটি স্লাইডার রয়েছে। এই স্লাইডারকে ভার্টিক্যালি উপরে নিয়ে গেলে, স্ক্রল করলে আমাদের এই ইমেজটি দেখুন মুভ করতেছে। আমরা যদি নিচে স্ক্রল করি তাহলে ইমেজটি উপরে যাচ্ছে, আর উপরে স্ক্রল করলে আমাদের ইমেজটি নিচে আসতেছে। আবার নিচের দিকে দেখুন এখানে একটি স্লাইডার রয়েছে। এই স্লাইডারকে আমরা যদি বামে এভাবে স্ক্রল করি তাহলে ইমেজটি ডানে যাবে, আবার ডান দিকে স্ক্রল করলে এটি বাম দিকে আসবে। তো এই কাজটিকে আমরা হ্যান্ড টুলের সাহায্যে আরও সহজ এবং নিখুঁতভাবে করতে পারি। সেজন্য হ্যান্ড টুলে ক্লিক করে সিলেকশন করে এরপর এই ইমেজের উপর একটা ক্লিক করে ইমেজটিকে ধরে আমরা এভাবে উপরে নিতে পারি, আবার এভাবে নিচে আমরা নিয়ে আসতে পারি, আবার আমরা ডান দিকে নিয়ে যেতে পারি, আবার আমরা এভাবে বাম দিকে নিয়ে যেতে পারি, বা আমরা এভাবে করেও আমরা ঘোরাতে পারি। এখন আমরা একটি পাসপোর্ট ছবি তৈরির ক্ষেত্রে এই টুলের অ্যাপ্লাইটি দেখব। এজন্য প্রথমে আমি অ্যাকচুয়াল পিক্সেলে ক্লিক করে আমি 100% করে নিচ্ছি। এরপরে ব্যাকগ্রাউন্ডে আমরা এখান থেকে একটা কালার আমরা নিলাম, নেওয়ার পর ওকে করলাম। তারপর পেন টুলে ক্লিক করে এখান থেকে আমরা পাথ অপশন নির্ধারণ করে প্রথমে আমরা এই ইমেজের একটি ক্লোজ পথ তৈরি করে নিব। এজন্য আমরা এই পেন টুলে ক্লিক করা অবস্থায় আমরা ইমেজের এখানে একটা ক্লিক করলাম, করার পর এখানে আর একটা ক্লিক করে এখান থেকে মাউসকে এভাবে চেপে আমরা এভাবে ঠিক মতো করে নিয়ে এরপর অল্টার চেপে এই পয়েন্টে ক্লিক, তারপর এখান থেকে আবার এভাবে আস্তে আস্তে করে আমি সিলেকশন করে নিচ্ছি।
এভাবে করে আমি আস্তে আস্তে করে সিলেকশান করে নিচ্ছি। এভাবে করে আমি সিলেকশান করে নিচ্ছি। আস্তে আস্তে করে এইভাবে করে আমি এইভাবে করে সিলেকশান করে নিচ্ছি। আবার এখানে ক্লিক করে মাউসকে এভাবে একটু বাঁকিয়ে নিয়ে এভাবে করে নিয়ে অল্টার চেপে এই পয়েন্টে ক্লিক, আবার এখানে ক্লিক করে এইভাবে করে আমি সিলেকশান করে নিচ্ছি। এরপর আমরা এই ইমেজটিকে একটু উপরে নিব। এজন্য কিবোর্ড থেকে স্পেস বার চেপে ধরে, এজন্য এখানে এই হ্যান্ড টুলে ক্লিক করে ইমেজের উপর ক্লিক করে এইভাবে চেপে ধরে আমরা এরকম উপরে নিচ্ছি। এভাবে করে আমরা উপরে নিলাম। নেওয়ার পর আবার আমরা এই পেন টুলে ক্লিক করে
আবার স্পেস বার ছেড়ে দিয়ে
এখানে আমরা এভাবে ক্লিক করে এভাবে আস্তে আস্তে করে আমরা সিলেকশান করে নিচ্ছি। এভাবে করে আমরা সিলেকশান করে নিচ্ছি। এভাবে করে আমরা আস্তে আস্তে করে ক্লিক করে আমরা সিলেকশান করে নিচ্ছি। এভাবে করে নিয়ে এরপর আমরা আবার এই হ্যান্ড টুলে ক্লিক করে ফিট অন স্ক্রিন দিলাম, তাহলে ছোট হয়ে আসলো। এরপর আবার এই পেন টুলে ক্লিক করে এখান থেকে এইভাবে করে আমরা ইমেজের সাইড দিয়ে এভাবে ক্লিক করে ইমেজটিকে ছোট করে নিলাম মাউসের চাকা স্ক্রল করে। তারপরে পেন টুলে এভাবে ক্লিক করে এভাবে করে আমি নিলাম। নেওয়ার পর এখানে আবার ক্লিক করে এখান থেকে এইভাবে করে আমি আবার এই জামার সাইড দিয়ে এভাবে করে আমি সিলেকশান করে নিচ্ছি। এভাবে করে আমি এই পয়েন্টে এসে প্রথম পয়েন্টে যখন আমরা মাউস নিয়ে আসতেছি, দেখুন পেন টুলের সাথে একটি জিরো চিহ্ন এসেছে। এখানে ক্লিক করলে আমাদের এই পথটি, এই ক্লোজ পথটি শেষ হবে। এরপর আমরা এই সিলেকশনকে অ্যাক্টিভ করার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার ইন্টার চাপব, তাহলে আমাদের এই সিলেকশনটি অ্যাক্টিভ হবে। এরপর কিবোর্ড থেকে ডিলিট চাপলে আমাদের এই সিলেকশনটি আমাদের ব্যাকগ্রাউন্ডের এই কালার দ্বারা ফিল হবে। এরপর এই সিলেকশনকে ডিসিলেক্ট করার জন্য কন্ট্রোল ডি দিলে এটি ডিসিলেক্ট হবে। এরপর আমরা এই ইমেজটিকে ক্রপ করে নেব। এজন্য আমরা এই ক্রপ টুলে ক্লিক করে ওয়াইড আমরা দিচ্ছি 1.5 ইঞ্চি এবং হাইট দিচ্ছি আমরা 1.9 ইঞ্চি।
দেওয়ার পর আমরা রেজুলেশন 300 দিচ্ছি, এখান থেকে 300 দিলাম। দেওয়ার পর এখন আমরা এই ক্রপ টুল দ্বারা এভাবে আমাদের যতটুকু দরকার ঠিক সেভাবে আমরা প্লেস করে এভাবে আমরা সরানোরা করে ঠিক মতো নিয়ে আমরা উপরের এই টিক চিহ্নর এখানে ক্লিক করলে এটি ক্রপ হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে ইমেজ অ্যাডজাস্টমেন্ট, ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট, এখান থেকে ব্রাইটনেসকে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি, এখান থেকে ওকে করে দিলাম। এরপর ইমেজ অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে হিউ স্যাচুরেশন দিয়ে এখান থেকে আমরা হিউয়ে ক্লিক করে আমরা কালারটাকেও অ্যাডজাস্ট করে নিতে পারি, এখান থেকে নিলাম। এরপর এখান থেকে ইমেজ অ্যাডজাস্টমেন্ট, সিলেক্টিভ কালার্স, এখান থেকে আমরা ব্ল্যাকে ক্লিক করে ব্ল্যাকটাকে একটু বাড়িয়ে দিলাম, দিয়ে আমরা ওকে করলাম। এরপর আমরা এই ব্লার টুলে ক্লিক করে এখান থেকে ব্রাশের সাইজটাকে একটু বড় করে নিলাম। নেওয়ার পর আমাদের পিক্সেলের যেখানে যেখানে পিক্সেল আমাদের নষ্ট হয়ে আছে সেই পিক্সেলগুলোকে আমরা এখান থেকে এভাবে করে ঘষে ঘষে আমরা ঠিক করে দিতে পারি। গুলো একটু খারাপ হয়ে আছে, আমাদের খারাপ পিক্সেলগুলোকে বা আমাদের নষ্ট পিক্সেলগুলোকে আমরা এখান থেকে এভাবে করে ঘষে আমরা মসৃণ করে দিতে পারি। তারপর আমরা ইমেজের সাইড দিয়ে আমরা যেখান থেকে ক্রপ করেছি এই ক্রপ অংশেও আমরা এভাবে করে ব্লার টুল দিয়ে এভাবে করে আমরা মসৃণ করে দিতে পারি। এরপর আমরা এই ফাইলটিকে সেভ করব। এজন্য এখান থেকে file click, save as click করে ফাইলের একটা নাম দিলাম, যেমন আমি এখানে ফটো লিখে রেখেছি, ফটোই থাকলো। ফরম্যাট জেপিজি করে ডেস্কটপ লোকেশান করে আমরা এখান থেকে সেভ করে দিলাম, ওকে করে দিলাম। তাহলে দেখুন ইমেজটি আমার ফটোশপে আসলো। তো এভাবে আমরা এই hand tool ব্যবহার করে ইমেজকে বিভিন্ন দিকে খুব সহজে সরানোরা করে আমরা সিলেকশান করতে পারি। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা আমার আগের ভিডিওগুলি দেখতে চাইলে এই ভিডিওর উপরে থাকা আই বাটনে ক্লিক করলে প্লেলিস্ট হিসেবে ফটোশপ 7.0 লেখা ভিডিও দেখতে পাবেন। সেই ভিডিওতে ক্লিক করলে আপনারা আমার পূর্বের সকল ভিডিও পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।